হুম,
এটা এখন পঁয়তাল্লিশ হবে, তেতাল্লিশ চল্লিশ প্লাস হবে।
না হইবে চল্লিশ হইবে,
লম্বা সেটা আছে, লম্বা। এইটা এইটা এইটা
ওটা চল্লিশ,
কোনটা ট্রিটমেন্ট করবেন?
চল্লিশ। সব জায়গায় ফ্যাটেনিং এর গরু, ফ্যাটেনিং মোটা তাজা দেখো না কতটা সুস্থ স্বাস্থ্য হয়েছে। এটা হচ্ছে, ওটা হচ্ছে, ওটা হচ্ছে।
তারপর শুকিয়ে গেল বাবা এই কয়দিন থেকে।
এটা কত নিয়েছিলেন আঙ্কেল?
চল্লিশ।
ডাক আসে শুকিয়ে গেছে।
হ্যাঁ,
ও না, এই দুটো দুইটাতে একসাথে এক এক হাট থেকে আনছেন না?
এই সবচেয়ে ইতিহাস চার দিন আগত বেশি।
হুম,
ওইটা আসবে হচ্ছে কথা জানেন, ছাপ্পান্ন দিন। ওই প্রদীপটা ছাপ্পান্ন, এটা ষাট, এটা কি পঁয়তাল্লিশ দিন হইবে?
এগুলা
হুম, আর এটা হচ্ছে মানে ঈদের না পরে হাটে আনছে চাকনির থেকে।
তো মোটামুটি মানে খরচ হলো, খরচ করলে ইয়া করে না।
হ্যাঁ বলে মই হিসাব করো না।
প্রথম দুই একটা সেট দেখেন এখন
I I এইখান উঠে ফেলে এটা আর দুইটা লাগে, আর চিন্তা ধারণা এরাই নাই। এটা দুটো লাগে।
কেটা পাশে দিছি, এটা দেখাও, কেটা পাশ দিছি
তো মোটা হবে না,
এটা ধরেন, এটা ধরেন না, এটা ধরেন
ফ্যাটেনিং এর। হ্যাঁ ধরো সামনে ধরো, হ্যাঁ ধরো,
গরু তো ঝাঁপি হবে।
সত্যি আর কাজ নাই,
সব ঠ্যাং খুঁজে না সব।
সত্যি কাজ নাই, ওকে কেউ মিটারই ধরে নিবি।
এটা সত্যি, এটা সত্যি কাজ নাই।
হ্যাঁ হ্যাঁ,
তোমাকে ইয়ে হলো ইঞ্জেকশন ঠিক করুন, তারপর দেখো
এই কেডা ফার্স্ট একটা আর নাই।
আরো একটা আছে আপনার।
কাটা।
হ্যাঁ হ্যাঁ,
সামনের দিকে আসবি।
ও বাবা,
দশ মিনিটের ভিতরে আমার দশ মিনিট হয়েছিল আমার ভাই।
এটা একটু
আরে তোমার যে ইয়ে দিছি সকাল সকাইছি।
ওইরকম
এটা নাম স্যার পাই দেবো।
এখন এটা দেখো পায় না
এটা কেন
তুমি দেখো তো ধরো ধরো ধরো, গেছে। খুলে ফেলো, মুখের এটা খুলে ফেলো।
ফাঁকটা কিন্তু ফাঁক বাইরে দেখে
এই সিস্টেম করলে
যদি একলাই পানি না দিয়ে দিয়ে বাইরে পানি দাও।
দেখি ফুল দিবেন?
মুখের তুমি সামনে ধরো তো, মুখের এটা ভাসে ধরো, মুখ মুখ তার আঙ্কেল আপনি এদিকে ভাসে ধরো, ভাসে ধরো, শক্তি দিয়ে ভাসে ধরো।
দড়ি তো বান্ধাই রেখে বান্ধা তো থাকি সমস্যা নেই।
হ্যাঁ বান্ধ ধরি,
ঠ্যাং দেবিস।
সমস্যা নেই, ভাসে ধরিস না। ধরে যাও।
হ্যাঁ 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 হ্যাঁ, পানি দাও। হ্যাঁ।